জান্নাতুল ফেরদাউসির আপনি লিখেছেন, ভালো মানুষ বেশি দিন বেঁচে থাকে না, কথাটা কি সত্য? নীলিমা এআইডি থেকে আপনি লিখেছেন, বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত? তালুকদার মোহাম্মদ মিঠু এআইডি থেকে আপনি লিখেছেন, যারা মক্কা এরিয়ার ভেতর থাকে তাদের উমরা করার আগে আয়েশা মসজিদ দুই রাকাত নামাজ পড়তে যেতে হবে কিনা? শাফিন কুমু এআইডি থেকে আপনি লিখেছেন, মহারণার গহনা বিক্রি করে চিকিৎসা করা যায় হবে কিনা? মোহাম্মদ আব্দুল মুবিন লিখেছেন, আমি নফল রোজা রাখতে গেলে সাহরির পর ঘুমানোর কারণে ফজরের জামাত মিস হয়ে যায়, কোনটা বেশি জরুরি? রেক্সোনা তালুকদার আপনি লিখেছেন, নামাজের মধ্যেও ওযু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে? না করে আমরা প্রশ্নোত্তরের পর্বে প্রবেশ করি। জান্নাতুল ফেরদাউসির আপনি লিখেছেন, ভালো মানুষ বেশি দিন বেঁচে থাকে না, কথাটা কি সত্য? কারণ সমাজে যখন ভালো কোনো মানুষের মৃত্যু হয় তখন এমন কথা বলতে শোনা যায়। এটি আমাদের সমাজে প্রচলিত একটি কথা, বহুল প্রচলিত একটি কথা যে মানুষ অল্প বয়সে মারা গেলে বলে আরে ভালো মানুষ বেঁচে থাকে না। সত্যি বলতে কি, মানুষ যখন মারা যায় তখন আমাদের দিলটা তার প্রতি নরম হয়, চরম শত্রুর প্রতিও আমাদের একটু দিলটা নরম হয় এবং তখন তার ভালো মানসিকতার যে দিকগুলো সেই দিকগুলো আমাদের সামনে কিন্তু ফুটে ওঠে। অর্থাৎ তিনি ভালো মানুষ হওয়ার যে যে গুণ তার মধ্যে ছিল সেগুলো এতদিনও ছিল, কিন্তু আমরা সেগুলো খেয়াল করিনি, দোষগুলো শুধু দেখেছি। মৃত্যুর পর সেগুলো আমাদের সামনে ফুটে ওঠে, তখন আমরা আসলে আবেগে নানা কথা বলে থাকি। মূলত কোনো মানুষ অল্প বয়সে মরে যাওয়াটা লোকটা ভালো মানুষ এর লক্ষণ বা নিশ্চিত ভালো মানুষ সেরকম যোগ বিয়োগ করে বলার কোনো সুযোগ নেই। অনেক পাপিষ্ঠরা অনেক অল্প বয়সে মারা যায়, আবার অনেক নেককাররা অনেক দেরিতে মারা যান। এটা নির্ভর করে তার আমলের উপরে, তিনি ভালো মানুষ কিনা মন্দ মানুষ এটি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, তিনি বলেছেন, খায়রুন নাস মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালু, সবচেয়ে উত্তম মানুষ সে যে অনেক দীর্ঘ হায়াত পেয়েছে এবং তার কাজগুলো সব ভালো ছিল, নেক আমল ছিল, এই মানুষটা সবচেয়ে ভালো। অতএব দেখতে হবে যে দীর্ঘ হায়াত পেয়ে তিনি ভালো কাজ করেছেন কিনা, সেটি হলো মুখ্য বিষয়। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর মাধ্যমে তিনি আল্লাহ তাআলার প্রিয় পাত্রে পরিণত হবেন। নীলিমা এআইডি থেকে আপনি লিখেছেন, বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত? মেয়েদের যে গুণ দেখা উচিত ছেলেদের একই গুণ দেখা উচিত, অর্থাৎ দিনদারি, আল্লাহভীতি, তাকওয়া, এটা দেখে তারপর অগ্রাধিকার করা উচিত। তালুকদার মোহাম্মদ মিঠু এআইডি থেকে আপনি লিখেছেন, যারা মক্কা এরিয়ার ভিতর থাকে তাদের উমরা করার আগে আয়েশা মসজিদ দুই রাকাত নামাজ পড়তে যেতে হবে কিনা? না, এরকম কোনো কথা নেই যে মক্কার ভিতরে থাকলে উমরা করার আগে আয়েশা মসজিদে যেয়ে দুই রাকাত নামাজ পড়তে হবে, এমন কোনো কথা নেই। আপনি হারাম পরে মিকাত ক্রস করেছেন, আপনি সরাসরি উমরা করেন, আয়েশা মসজিদে যাওয়ার আপনার প্রয়োজন নেই। তোফাজ্জল হোসেন লিখেছেন, মসজিদুল হারামে সালাত আদায়কারীর সামনে দিয়ে গমন আগমনের বিধান কি? মসজিদুল হারামে অনেক বেশি মানুষ সালাত আদায় করে চতুর্পাশেই, সেখানে আসলে সূত্রা মেনটেন করা অনেক কঠিন। তো সেখানে সূত্রা মেনটেন করা জরুরি কিনা? অনেক ওলামা একরাম বলেছেন অন্য 10 জায়গার মধ্যে এখানেও সূত্রা মেনটেন করতে হবে। তবে হারাম, মক্কার মসজিদুল হারাম এবং মসজিদে নববী এই দুইটাতে ফোকা হানাফের মতে, সমকালীন ওলামাদের মধ্যে শেখ বিন বাজ রহমতুল্লাহ সৌদি আরবের 1900 অনেক ওলামাদের মতে এটি হারামাইনের জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ সেখানে সূত্রা রেখে সালাত আদায় করা আবশ্যক নয়, যেহেতু অনেক মানুষের ভিড় হয়। তবে কোনো ব্যক্তি যখন চলাচল করতে হয় তখন একান্ত নামাজ আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে না গিয়ে একটু ঘুরে অন্তত তার সেজদার এরিয়ার বাইরে থেকে যাওয়ার আপ্রাণ চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে সেক্ষেত্রে নিরুপায় হিসাবে এখানে গেলে গুনাহ হবে না, যেহেতু এখানে অনেক মানুষের ভিড় হয়। তবে চেষ্টা করা উচিত যথাসাধ্য যাতে কোনো ব্যক্তির নামাজি ব্যক্তির একেবারে সামনে দিয়ে না যাওয়া হয়, তাতে তার নামাজের মনোযোগ নষ্ট হয়। কেয়ার শাফিন কুমু আইডি থেকে আপনি লিখেছেন, মহারণার গহনা বিক্রি করে চিকিৎসা করা যায় হবে কিনা? হবে, মহারণা তো আপনার, আপনি সেটা বিক্রি করে চিকিৎসা করাবেন না খেয়ে ফেলবেন সেটা আপনার পার, বিক্রি করবেন না ব্যবহার করবেন। অনেকে মনে করেন যে না এগুলো বিক্রি করা যায় না, না এরকম কোনো কথা কোরআন হাদিস আমাদেরকে বলা হয়নি। মোহাম্মদ আব্দুল মুবিন লিখেছেন, আমি নফল রোজা রাখতে গেলে সাহরির পর ঘুমানোর কারণে ফজরের জামাত মিস হয়ে যায়, কোনটা বেশি জরুরি?
নফল রোজা রাখতে গেলে সারির পর ঘুমের কারণে যদি আপনার ফজরের জামাত মিস হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সে নফল রোজা রাখার চাইতে অবশ্যই আপনার ফজরের জামাতে অংশগ্রহণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। রেক্সোনা তালুকদার আপনি লিখেছেন, নামাজের মধ্যেও ওযু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে? নামাজের মধ্যে ওযু ছুটে গেলে নামাজ কন্টিনিউ করা উচিত নয়। হয় আপনাকে বসে যেতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, আর না হয় বের হয়ে যেতে হবে। আপনি নামাজ কন্টিনিউ করবেন না, বিনা ওযুতে নামাজ পড়া জায়েজ নাই। এর বাইরে আপনি লোক দেখানো নামাজ তো বটেই, আপনার তাহলে নামাজ নাই, তারপর আপনি নামাজ পড়তেছেন, তাহলে একরকম লোক দেখানো তো সেখানে হয়েই যায়।